মরিচ একটি মশলা জাতীয় অর্থকরী ফসল, যা ঝাল স্বাদের জন্য তরকারির রান্নায় ব্যাপক ব্যবহৃত হয়ে থাকে। বিঘাপতি মরিচ চাষে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয় এবং প্রতি বিঘা থেকে এক থেকে দেড় লক্ষ টাকার মরিচ বিক্রি করতে পারেন। উপজেলা কৃষি কর্মকর্তা তাকে মরিচ চাষে বিভিন্ন রকমের সহায়তা করে আসছেন। শীত গ্রীষ্ম যে কোনো সময় মরিচ চাষ করা হয়। শীতকালে মরিচের ফলন ভালো হয়। মরিচের নানান ধরনের ও প্রকৃতির জাত রয়েছে। পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত আলো বাতাসময় উর্বর দোআঁশ মাটি মরিচ চাষের উপযোগী। চারা তৈরি করতে তা জমিতে লাগিয়ে বা বীজ সরিয়ে জমিতে বুনে মরিচ চাষ করা হয়। চারা দশ সেন্টিমিটার উঁচু হলে ষাট থেকে সত্তর সেন্টিমিটার দূরত্বে সারিতে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার দূরত্বে লাগাতে হয়। জমিতে চার থেকে ছয়টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। জমি তৈরির সময় বিঘা প্রতি বারোশো থেকে তেরোশো কেজি জৈব সার, চল্লিশ কেজি টিএসপি, ছয় কেজি এমওপি এবং পনেরো কেজি জিপসাম সার মিশিয়ে দিতে হবে। চারা রোপণের পঁচিশ, পঞ্চাশ ও সত্তর দিন পর প্রতি কিস্তিতে নয় কেজি ইউরিয়া এবং ছয় কেজি এমওপি উপরি প্রয়োগ করতে হয়। জমির আগাছা দমন করতে হয়। অনাবৃষ্টির সময় খেতে সেচ দিতে হয়। মরিচ পুষ্ট হলে তা উত্তোলন করা যায়। বীজ তৈরির জন্য পাকা মরিচ উঠাতে হয়। শুকনো মরিচের বীজ বের করে পানিতে ধুয়ে শুকিয়ে রাখতে হয়।
তো লেখাপড়ার পাশাপাশি কি বাবাকে সাহায্য করা হয়?
হ্যাঁ হ্যাঁ
বাবার সাথে মরিচকে উঠানো হয় কি?
হ্যাঁ হ্যাঁ বাবার সাথে কৃষিকাজে সাহায্য করি।
আচ্ছা, আমাদের দেশে যদি একজন মানে শিক্ষিত কৃষি উদ্যোক্তা যদি তৈরি করা যায়, তাহলে কি সে কৃষি কাজ করে তার জীবন নির্বাহ করতে পারবে?
হ্যাঁ, সরকারি চাকরিজীবীর চাইতে কৃষিকাজে অনেক টাকা বেশি। দেখা গেছে সরকারি চাকরি করলে মাসে আঠারো হাজার বা সর্বোচ্চ বিশ হাজার টাকা বেতন পাওয়া যায়, কিন্তু কৃষিকাজে এমনও ফসল আছে যে আপনি রোজ বিশ হাজার টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ।
তাহলে সরকারি চাকরির চাইতে কৃষিতে অনেক শক্তিশালী বেশি আর কি, কৃষিতে টাকা বেশি।
কৃষি কাজের প্রতি কেমন মনোযোগী কেমন?
ইনশাল্লাহ অনেক ভালো।
এমনি কৃষি কাজ করতে ইচ্ছা হয় তোমাদের?
ইচ্ছা হয়, আমরাও কৃষি কাজ করি।
করে না?
হ্যাঁ,
এমনি তোমাদের কি কি কৃষি কাজে কি কি আছে?
এমনি বেগুন, চাল কুমড়া, টমেটো এইসব এগুলা।
এগুলো আছে না? আচ্ছা।
জাতভেদে শতক প্রতি কাঁচামরিচ চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হয়। মরিচ জলাবদ্ধতা মোটেই সহ্য করতে পারে না। মরিচের ক্ষেতে মাইট ও থ্রিপসের আক্রমণ হলে কীটনাশক প্রয়োগ করতে হয়। উইলটিং, অ্যানথ্রাকনোজ বা ডাইব্যাক রোগের আক্রমণ হলে ফাঞ্জিসাইড ব্যবহার করে দমন করা যায়। ভাইরাস রোগের লক্ষণ দেখা দিলে উক্ত রোগ ছড়ানোর বাহক সাদামাছি দমনের জন্য কীটনাশক প্রয়োগ করতে হয়। আক্রান্ত গাছ তুলে মাটিতে পুঁতে ফেলতে হয়।
এখানে যে মরিচের জাতটা দেখতেছেন এটা হলো ইন্ডিয়ান রয়্যাল। তো এই জাতটার একটা বৈশিষ্ট্য হলো এটা দুই বছর পর্যন্ত ফলন দিতে সক্ষম, এবং এটা আপনার যেমন মরিচের প্রধান যে একটা পোকা মাকড়, যেটা পাতাগুলাকে মানে কুচকে যায়, কুকড়ে যায়, এইটা প্রতিরোধী।
কুকড়াই দেয়।
তারপরে আর একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ভাইরাস প্রতিরোধী, যার ফলে এই আমার যে কৃষক যে এই জাতটা করে অনেকটা লাভবান হয়েছে। হ্যাঁ, এই পর্যন্ত ওনার ছয় লক্ষ দশ হাজার টাকা বিক্রি এসে গেছে অলরেডি। আর এটা খেতে অনেক সুস্বাদু, বাজারে নিলে অনেক চাহিদা। এই যে দেখতেছেন হলুদ আঠালো কোনো ফাঁদ ব্যবহার করছে, এটা ব্যবহারের ফলে আমার এখানে কীটনাশকের পরিমাণ কম লাগতেছে।
হুম হুম হুম
এখানে দেখতেছেন অনেক পোকা আটকে গেছে, ঠিক আছে।
আটকায় গেছে। হুম
এটা একটা প্রযুক্তি আমরা এখানে ব্যবহার করছি। আর এখানে মালচিং দেওয়া হয়েছে, মালচিং এর ফলে অনেক সুবিধা মালচিং এ। তারপরে এক নম্বর হলো আপনার যে আমার যে আগাছাটা আমার কম হলো, তারপরে আমার যে খাবারটা গাছের এটা অপচয় হয় না।
আগাছাটা, সার, সারের অপচয় হয় না।
আমি যে যে সারটা আমাকে দেওয়া লাগছে অপচয় হইতেছে না, লেবার খরচ কম লাগতেছে, এবং মাটিতে যেটা আর্দ্রতা, যেটা পানি ধরে রাখে, এটা অনেকদিন পর্যন্ত থাকে।
তরকারি সুস্বাদু করতে মরিচ ব্যবহার হয়ে থাকে। সালাদের সাথে মরিচ অপরিহার্য। খাবারের সাথেও একটু কাঁচা মরিচ খেতে অনেকেই পছন্দ করেন। ওষুধ হিসেবে মরিচের ব্যবহার রয়েছে। শুকনা মরিচের আচারও বেশ জনপ্রিয়। ছয় মাস হতে এক বছর পর্যন্ত মরিচ সংরক্ষণের জন্য টিনের পাত্র, পলিব্যাগ, মাটির পাত্র, ডুলি বা ছালার ব্যাগ ব্যবহার করা হয়। দ্বি স্তর বিশিষ্ট পলিথিনের ব্যাগ ও টিনের পাত্রে পলিথিন দিয়ে মরিচ রাখলে রং ও গুণগত মান ভালো থাকে। সংরক্ষিত মরিচ মাঝে মাঝে রোদ্রে দিতে হয়। বোটা যেন মরিচ থেকে আলাদা না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। মরিচের চাহিদা সারা বছরই থাকে। বিশেষ করে গরমকালে চাহিদা এত বেশি হয় যে অনেক দামে বিক্রি করা যায়।
আমাদের সিঙ্গাইর হচ্ছে একটি কৃষি সমৃদ্ধ এলাকা। তো এখানে বিভিন্ন ধরনের ফসল হয়, তার মধ্যে মশলা ফসলের মধ্যে মরিচ একটি উল্লেখযোগ্য। আমাদের সিঙ্গাইরে এবছর আড়াইশো হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে। আমরা বিভিন্ন জাতের মরিচ কৃষক ভাইদেরকে দিয়ে মাঠে আছে। তো আমাদের এই যে কৃষক ভাই, আমরা মশলা জাতীয় প্রকল্পের মাধ্যমে আমরা কৃষক ভাইদেরকে ইন্ডিয়ান রয়্যাল এই জাতটা আমরা দিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মরিচটা হচ্ছে দুই বছর ব্যাপী ফসল দেবে এমনকি অধিক পরিমাণ ফসল দেবে। এছাড়া হচ্ছে এই যে এই জাতটা, এই জাতটাতে হচ্ছে ভাইরাসের আক্রমণ নেই বললে চলে, একই সাথে রোগ এবং পোকার আক্রমণ নাই। তো এক্ষেত্রে হচ্ছে কৃষকদের অধিক পরিমাণের কীটনাশক প্রয়োগ করতে হচ্ছে, যার ফলে তার উৎপাদন খরচ কমে যাচ্ছে, এক্ষেত্রে সে অধিক বেশি লাভবান হচ্ছে। তো একবার রোপণ করলে কৃষক কি হচ্ছে, দ্বিতীয়বার বা তৃতীয়বার হচ্ছে তাকে রোপণ করতে হচ্ছে না, তো ফলে তার উৎপাদন খরচটা কমে যাবে।
মরিচ উঠিয়ে স্থানীয় বাজারে বা শহরের বাজারেও বিক্রি করা যায়। পাকা মরিচ শুকিয়ে সুবিধাজনক সময়ে বেশি দামে বিক্রি করা যায়। মরিচ চাষ করে অনেকে লাভবান হচ্ছেন। বর্তমানে চাষ পদ্ধতি অনেক উন্নত হয়েছে। উন্নত প্রযুক্তি ব্যবহার করে মরিচ চাষ করে সহজেই লাভবান হওয়া সম্ভব। আমাদের প্রত্যাশা, যাদের সুযোগ আছে প্রযুক্তি ব্যবহারে মরিচ চাষ করে উপকৃত হবেন এবং উপকৃত হবে দেশ।